মানুষের সাথে থাকো, মানুষের মুখে জয়, মানুষের মুখে ক্ষয়। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, অশ্রু জলে। একটা ছেলেকে হত্যা করতে কয়টা গুলি লাগে? বলেছিল কারা? জুলাই বিপ্লব নিয়ে যাদের চুলকানি আছে, তাদের কাছে এর কি কোনো জবাব আছে? কেননা তুমি দুষ্কৃতী মারো, বাঙালি মারো, হিন্দু মুসলমান মারো, গেরিলা তামিল মারো, এইভাবে যেখানে যাকেই মারো না কেন, ইতিহাস লিখবে যে এত মানুষ মরেছে। বড়ই করুণ এবং বড়ই দুঃখজনক। শক্তির সপক্ষে তুমি যারই মৃত্যু উল্লেখ করো না কেন, মনে রেখো, মানুষই মরেছে, মানুষই মরেছে। জীবন দিয়ে তোমরা যারা করে গেলে ঋণী, সায়েদ, মীর মুগ্ধ, শান্ত ওয়াসিম, তারেক ফারুকী, তোমাদের আমরা ভুলিনি, ভুলিনি। জালিমের সাথে মোরা আপোষ করিনি। তোমাদের লাগি ধন্য এই ধরণী, তোমাদের আমরা ভুলিনি, ভুলিনি। ভয় নেই, হে অক্ষয় অবিনাশী আত্মার পাখিরা, তোমাদের কলকণ্ঠে ছিঁড়ে যাবে আকাশের শিরা, ভেঙে যাবে মেঘপুঞ্জ, খুলে যাবে নীলিমার নীল। পৃথিবীর দৃশ্য ছেড়ে শুরু হবে চিরঞ্জীব দৃশ্যের মিছিল। স্বয়ং রবই বলবেন, O the one in rest and satisfaction, come back to your Lord, well pleased and well pleasing unto Him. Enter you then among my own slaves and enter you my paradise. Enter you my paradise.